আসসালামু আলাইকুম everyone, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করছি। তো আজকে এই যে মাম্মাকে আগে দেখে নাও ও কি মারছে। হাই করো, হাই। তো আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে ভ্লগ স্টার্ট করলাম। তো আমরা বিকেল, হ্যাঁ যাও পাপা পড়িয়ে দিবে যাও। তো আজ অনেকদিন পর তোমাদের সঙ্গে ভ্লগ শেয়ার করছি। বিকেল বেলা আমি রেডি হয়ে গিয়েছি। সবার পছন্দের জায়গা, মানে সবাই আশা করি চলে গিয়েছে সবার পছন্দের জায়গা কালিয়াচকে নতুন একটা পার্ক খুলেছে, তো সেখানেই সবার সেখানেই সবাই যাচ্ছে ঘুরতে। তা ভাবলাম যে আমরাও যাই, ওখানে কেমন কি করেছে না করেছে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। আর কে কে যাচ্ছে এখান থেকে, তো আমি আয়রা তোমাদের দাদা যাচ্ছি, আর বাড়ি যায়, বাড়িতে জুলিয়াপাড়া আছে, আর বাচ্চা পার্টিরই বাচ্চা পার্টি সবাই মিলে যাচ্ছি। তো চলো আপাতত এখান থেকে বের হই। আর চলে এসছি আমি বাড়ি, আর এদিকে সবাই রেডি হচ্ছে। নিশাত নিশাত চেহারা দেখাতে পারবে না। আর আমাদের মিস কুইন, আর পিছনে আব্বা আছে। এই যে এদিকে আমার আয়রা সোনা রেডি। আসান টাকা নিয়েছিস যাবি তো, কে কে খাওয়াবে তাহলে? তো চলো যাই।
চলো। আমার একটা
ময়নাটি এটা কোথায়? আমার আমার ময়নাটি এর চশমা কোথায়? বলতে বলতে আমরা চলে এসেছি পার্কে। পার্কটা হয়েছে কালিয়াচকের ষোলো মাইলের এই কিছুটা সামনেই। পার্কের নাম হচ্ছে ড্রিম ভ্যালি চিলড্রেন পার্ক। পার্কটা কিন্তু খুব সুন্দর ছিল। আর এই যে সামনে এটা গেট করেছে, গেটটাও খুব সুন্দর হয়েছিল। আর এখানে আমরা টিকিটের জন্য দাঁড়িয়েছি, টিকিটে অনেক ভিড় ছিল। আশা করি ওই দিন ইন থার্ড ডে ছিল, মানে শনিবারের রবি সরি রবিবারের জন্য আরও ভিড়। ও টিকিটের দাম ছিল তিরিশ টাকা। টিকিট কেটে আমরা চলে এসেছি। আর দেখো ভিতরে কত ভিড়, এত মানুষ, পা রাখার মতো জায়গা নেই। তো তেমন কিছু ঘুরেও বেশি তোমাদের দেখাতে পারিনি, যা পেরেছি হালকা করেই তুলেছি। আর এই যে আরসান সোনা হ্যাঁ গিয়ে ফটো তুলতে ব্যস্ত, আর আয়রা তো এই যে এই হাঁসটার উপরে চেপে ও সারা পার্ক ঘুরে নিল। ও তেমন ফটোও তুলেনি, কোনো কিছুই করেনি। ওর পাপার সঙ্গে সঙ্গে এই হাঁসটাতে আর স্লাইডে চেপে ও মজা নিল। আর আমরা চারিদিকটা ঘুরে দেখছিলাম। এখানে ছোট থেকে শুরু করে বড়রা সবাই মজা করছিল আর খুব সুন্দর। এটা ছিল কিডস জোন, দারুণ দারুণ সব কিছু কালেকশন করেছে ওরা, খুব সুন্দরভাবে পার্কটা সাজিয়েছে। কালিয়াচকের মাটিতে যে এরকম পার্ক হবে আমি ভাবতেও পারিনি, মালদাকেও হার মানিয়ে দিল। তো খুব সুন্দর হয়েছে এখানে বড়দের বসার জায়গা, আর সবাই দেখছি নিচতলায় ব্যস্ত, সবাই মজা করছে। তো তোমরা একটু হালকা করে দেখে নাও।
এই যে এটা হালকা আছে জল। আরসান বাবার দিকে দেখ বেটা।
আরসান এসো, আরসান এসো, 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 এসো না। এই যে সুইমিং পুল, চলো চলো চলো। রুলি আপনারা কই রে? এখানে আমি একটু ফটো তুলে নিলাম আর দেখতে যাচ্ছি সুইমিং পুল। পার্কের ভিতরে সুইমিং পুলও করেছে, তো সেটা আমরা দেখতে যাচ্ছিলাম। তো খুব সুন্দর সুইমিং পুলটা ছিল। আর দেখো না সব বাচ্চাগুলো কত মজা করে স্নান করছে। আর যা গরম পড়েছিল, গরমটা অত্যাধিক হারে ছিল। আমরা তো আমরা তো সন্ধ্যার টাইমে গিয়েছি, তবুও গুমোট গরম বেঁধেই ছিল। তো খুব সুন্দর লাগছিল। আর পার্কটা কিন্তু বিশাল বড় ছিল, আর ওখানে নাগরদোলা থেকে শুরু করে সব কিছুই আছে। তো বাচ্চারা তো হেভি মজা করবে, তো তোমরা অবশ্যই এসে দেখিও। আর তার পাশেই ছিল রেল লাইন, এখানে ট্রেন যাচ্ছে বলে আরও আয়রা তো খুবই খুশি হচ্ছিলো, আরসানও খুবই হ্যাপি। আর আয়রা এই স্লাইডে চাপবে, তো ওর পাপা ওকে চাপাচ্ছিল, তো একা ভয় পাচ্ছিল।
এবার মারবে মারবে, এই যে এ চলে এসো এদিকে এসো। আয়রা এই যে ওটা তার সামনে সামনেটাতে চাপা, এটা নিশাতে সাইজের না। এ মজা মজা।
আয়রা, আয়রা, এই যে তাকাও। আয়রা, আয়রা,
হ্যাঁ গুড। তোমার কাকা
আয়রা,
আমাদের পার্ক ঘোরা কমপ্লিট। খুব তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছি, কারণ এত ভিড় ছিল আর আয়রা এত লোক দেখে অস্বস্তি ফিল করছিল, কীরকমই চিড়চিড় করছিল, কাঁদছিল। তাই ভাবলাম যে বাড়ি চলে যাব, কিন্তু বাড়ি যাওয়ার পথে আবার ভাবলাম যে পেট পূজাও তো করার ব্যাপার আছে, তাই আবার আমাদের ফেভারিট রাসইতেই গেলাম। সবাই হ্যাপি। আরশান আরশান তো টোটোতেই বলছিল যে ললিপপ খাবো, ওর জন্য বিশেষ করে যাওয়া। আর এখন আয়রাও আমার ললিপপ খেতে শিখে গিয়েছে, তো বাড়ি যাওয়ার জন্য খুব জেদ করছিল। তো আর আমি বেশিক্ষণ থাকলাম না, সবাই মিলে বেরিয়ে গেলাম, কারণ প্রচুর ভিড় ছিল। যদি আসি তো এখন আসবো না, কয়েক মাস পর আসবো, যখন পুরো পার্কটা ফাঁকা হবে, যখন বাচ্চা পার্টি ছাড়া আর কেউ থাকবে না, তখন আসবো। তো এই যে আমরা বেরিয়ে যাচ্ছি, কিন্তু বেরোনোর পথেও যা ভিড় ছিল, লোক আসতেই যাচ্ছিল। এখানে আমরা দাঁড়িয়েছিলাম জলে জল আমরা এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম যে এখানে ঝগড়া লেগে গিয়েছে, এই দোকানদারের সঙ্গে কোনো একটা কাস্টমারের ঝগড়া হবে। তো ওগুলো সব কিছু বাদ দিয়েই আমরা চলে আসলাম এখানে রাসই। রাসইতে এসে শান্তি, ভিড় নেই, কিন্তু মিডিল আবার ভিড় হয়ে গিয়েছিলো।
যাও আস্তে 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 আস্তে।
যখন আমরা এসেছিলাম তখন ভিড় একটুও ছিল না।
হ্যাঁ, এই যে গেল। মামা দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে ধরবো, ধরে থাকো। আরশান আস্তে।
আমি বলছি কি,
ধরে না।
এই দেখো না রে আমাদেরকে, দেখো না একবার। আবার বাইরে বসবো না, এসে হাত ধুতে হবে না, এই যে টেস্টি টেস্টি নে, ক্যামেরাটা ভালো। এই যে বসে তোমাকে দিচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া তো চলছেই, তার ফাঁকে সালমাদের জন্য কিছু পার্সেল নিয়ে নিব। তো আর ভিডিওটা বেশ বড় করছি না, তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আজকের মতো টাটা, আল্লাহ হাফিজ।